গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? মানে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার প্রথম ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রথম vlog বললাম তার কারণ হচ্ছে আমি বেশ অনেক দিন আগেই vlog করেছিলাম, অনেক দিন পর vlog করছি। বেশ অনেক দিন হলো, অনেক দিন বলতে হয়তো কয়েক মাস হয়ে গেছে বা বছর বোধহয় হতেই যাচ্ছে। আমি অনেক দিন vlog করিনি, বছর হবে না তবে অনেক মাস হয়ে গেছে এটুকু বলতে পারি। তো অনেক দিন বাদে আমি vlog করছি, তাই নতুন করে আবার শুরু করছি, নতুন করে একদম নতুন করে শুরু করছি, তাই বলছি আমার একদম ফার্স্ট vlog। তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। জানি একটু এদিক ওদিক হয়ে যাবে, কারণ অনেক দিন পরে করছি। তারপরে আমার ছেলেকে সামলে উঠে আমি একদম ভিডিও করতে পারি না। তোমাদের কি বলবো, আমার তো ঘরটা ছোট, অনেকটাই ছোট, তোমরা জানো। যারা যারা আমার ভিডিও দেখো আর যারা নতুন দেখছো তারা জেনে নাও যে আমার ঘরটা অনেকটাই ছোট, তাই vlog করা খুবই কঠিন ব্যাপার। তো ক্যামেরাটা কোনো একটা জায়গায় ফিট করা যায় না, খুব মানে কঠিন ভিডিও করা। আর আমার ছেলে একদম কোনো কাজ করতে দেয় না, আর ক্যামেরা করা তো দূরের কথা। তো আমি শুরু করছি, ওই যে পাশ থেকে ও ভয়েস দিয়ে দিচ্ছে। তো চলো এইদিকে আমি একটু ওকে সামলে উঠে এখন আমি সবজি কাটছি, আর আমার বরমশাই একটু চাল ধুয়ে দিচ্ছে। তো দুজন মিলে আমাদের কাজকর্ম করতে হয়, সংসারে কাজকর্ম করতে হয়, নইলে একদমই করা যায় না। আর আমার ছেলে হচ্ছে প্রচণ্ড দুষ্টুমি করে। তো আমি ওইদিকে দেখো বটি দিয়ে সবজি কাটছি, আর ও আমার পিঠের মধ্যে এ করছে, পিঠের মধ্যে হাত দিয়ে ঠেলাঠেলি করছে, তো কোথায় ঘাড়ের ওপর পড়বে। তারপরে আমি সবজি কাটছি বলো। আর এদিকে আমার ছেলে দেখো ভয়েসও দিতে দেবে না। আবারও আমার সোনাকে একটু চুপ করিয়ে মানে কোলের মধ্যে বসিয়ে আবার আমি ভয়েস দেওয়া শুরু করেছি, কারণ ও খুবই চেল্লামিল্লি করছিল। তো যাই হোক, এইদিকে দেখেছো খুবই ঝামেলা করে আমাকে সবজি কাটতে হয়। শুধু সবজি কাটা না, যে কোনো কাজ করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তো কি বলবো, তো সেই জন্য ভিডিও আমি করতে পারি না। আর তবে এখন চেষ্টা করব যেটুকু পারি আর কি সেইটুকুই করব। হয়তো অনেক বড় ভিডিও আমি দিতে পারবো না, তবে ছোটোখাটোর মধ্যে একটু অত চেষ্টা করব।
কত ঝামেলা করে সবজি কাটলাম, কাটা হলো। সবজিগুলো কেটে এখানে গুছিয়ে রেখেছি, রান্না করব অনেক ঝামেলা করে, কিভাবে করব এখনো জানি না। স্নান করবি, জামা কাপড় খোল না, স্নান করবে তো, তেল মাখাবো।
এই যে আমার সোনার স্নান হয়ে গেছে, স্নান টান করে এখন খেলু খেলু করছে। এরপরে খাওয়া দাওয়া করবে আমার সোনা। সোনার খাবার রেডি, আমাদের খাবার এখনও হয়নি, হচ্ছে। ও একটু হেল্প করছে আর আমিও সময় পেলে করছি। ওকে স্নান করিয়ে দিলাম।
তো সোনাকে একটু বসিয়ে রেখে আমি এই মাছের ঝোলটা একটু নামিয়ে নিচ্ছি। তবে ও কিন্তু বসে থাকে না, ওখানে ওর বাবা রয়েছে অবশ্যই, কাউকে না কাউকে ওখানে থাকতেই হয়, আর নইলে বিছানা থেকে মানে খাট থেকে পড়ে যায়। তো এরকম কিন্তু ওনার দুবার খাট থেকে পড়ে গেছে। সেসব কথা একদিন হবে, আজ নয়, আজ একদিনেই সব কথা তো হয়ে যায় না বলো। তো চলো, এই যে মাছের ঝোল হয়ে গেছে। তো আর একটা আমি কথা বলি, দেখো না আমার ছেলেটা এইদিকে আবার মানে ভয়েসে মানে কি মিউজিক দিয়ে দিচ্ছে, দেখেছো? আ আ করে মিউজিক দিচ্ছে ও। তো আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো যা শীত পড়েছে জানোই যে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকেই আমি আবার মানে ভিডিওতে মানে ভ্লগ করছি আর কি, একটু হয়তো আমার কথাবার্তাটা একটু ওলট পালট হয়ে যেতে পারে, একটু প্রবলেম হতে পারে, তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। আর এদিকে আমার ছেলেটাও যেভাবে মিউজিক দিচ্ছে হয়তো তোমাদের কানে লাগতে পারে। তো চলো, এই যে এখন আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আর এখন পেঁয়াজকালি আলু ভেজে নিচ্ছি। আর আগের মতো না আর অনেক রকমের তরি তরকারি আর করতে পারি না, কারণ খুবই ঝামেলা করে আমাদের রান্না করতে হয়। কোনো রকমে একটা তরকারি বা কখনো তরকারিও করতে পারি না, এমনই হয়। তো খাওয়া দাওয়া মানে আমাদের খুবই অসুবিধা হয়, মানে একদমই সময় হয় না, ছেলের পিছনেই সময় চলে যায়। আর ও একদম কোনো কাজ করতে দেয় না, খুবই কষ্ট হয় রান্না বান্না করতে, খাওয়া দাওয়া এমনকি খেতেও আমাদের খুব অসুবিধা হয়ে যায়। তো এইভাবেই চলছে সংসার।
এই যে আমার বাবুকে এখন খাওয়াবো, চলো খাইয়ে নিই। খেতে গেলে তো যুদ্ধ করতে হবে।
ছেলেকে কোনো রকমে একটু খেয়েছে, মানে খুব কম খায়, একদম খেতেই চায় না। তো জুতো ঝামেলা করে অল্প একটু খেয়েছে, আবার রেখে দিয়েছি, পরে একটু চেষ্টা করব, কারণ ও ঘুম পাচ্ছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর তো সেই সুযোগে আমরা দুজনে একটু নিচে বসে খাচ্ছি। আর জানো তো আমরা একদমই একসঙ্গে বসে খেতে পারি না, সেই সময়টা হয়তো অনেক যুগ আগেই হয়ে চলে গেছে। একদম দুজনে একসঙ্গে খেতে পারি না, খুব আলাদা আলাদাই খেতে হয় আমাদের, জানোই যে কেন, আর আলাদা করে বলছি না। তো এইদিকে দেখো ওই ভাজা আর মাছের ঝোলই হয়েছে বললাম। তো আজকেই কিন্তু ভিডিওটা এইভাবেই শেষ করব। আর হ্যাঁ, আজকে তোমাদের বলাই হয়নি যে কী বার, আজ হলো রবিবার। তো রবিবার দিনকে আমি ফার্স্ট ব্লগটা শুরু করছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এই যে আমার বরমশাই আর আমি এখন খেয়ে নিচ্ছি মাছের, আর মাছ একটা আমার বর দেখলে একটা মাছ তুলে দিল, মনে হলো ওটা মাছ, একটা মাছই ভাজা। আসলে ওই কাঁটা একটুখানি রয়েছে, তো আমার ছেলেকে ওই মাছ একটু ছাড়িয়ে দিয়েছিলাম, তো ওটা একটু রেখেছি, ওটা একটু চুষে চাষে খেয়ে নেবো আর কি। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।